Mongla উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার বলেছেন, গত ৫ আগস্ট হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা ভীতিকর পরিবেশ কাজ করছিল। বিগত যে ফ্যাসিবাদ সরকার ছিল, তারা আপনাদের ভয়ভীতি দেখিয়ে এদেশে এক নায়কতন্ত্র শাসন চালিয়েছে বিগত ১৭টি বছর।
যতগুলি মন্দির আছে, সেই মন্দিরে আমরা কিন্তু আমাদের দলের নেতৃবৃন্দকে দিয়ে পাহারা দিয়েছি, যেহেতু আপনাদের ভিতরে একটি ভয় ভীতি কাজ করছিল যে বিগত সরকার ছিল, সেই সরকার বলেছিল যে এই যদি অবস্থার পরিবর্তন হয় তাহলে বাংলাদেশে ১০ লক্ষ লোক মারা যাবে। আপনারা এখানে যারা আছেন, মায়েরা, বোনেরা, এখানে যারা আছেন আমার ভাইয়েরা, দেখেছেন ৫ তারিখে এই ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পরে বাংলাদেশের একটি প্রাণও কিন্তু ঝরে নাই। আমরা প্রমাণ করতে পেরেছি যে আমাদের দল কোনো অবস্থাতেই কোনো হিংসাত্মকমূলক কার্যক্রমের সাথে জড়িত নয় এবং এই কার্যক্রম আমাদের দল পছন্দ করে না, সেই প্রমাণ আমরা ইতিপূর্বে করেছি।
দুর্গাপূজার প্রসঙ্গ টেনে তিনি বলেন, কিছুদিন আগে আপনাদের যে সর্ববৃহৎ উৎসব হয়েছে, মোংলা উপজেলার প্রতিটি মন্দিরে আমি গিয়েছি, আপনাদের খোঁজ খবর রেখেছি। এছাড়াও অবকাঠামোগত উন্নয়নে নিজ অর্থায়নের প্রতিশ্রুতিও দেন তিনি।
৫ তারিখের পরে আপনাদের এই মোংলা উপজেলায় মোট ৩২টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গা পূজা অনুষ্ঠিত হয়েছে। ৪টি মোংলাপোর্ট পৌরসভাতে, ২৮টি ৬টি ইউনিয়নে, তার ভিতর ১০টি বুড়িরডাঙ্গা ইউনিয়নে। আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপে গিয়েছি এবং সনাতনী ধর্মের যারা আছে, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, প্রত্যেকের পাশে দাঁড়িয়েছি এবং তাদের সার্বিক নিরাপত্তা এবং সহযোগিতা আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত তহবিল থেকে আমি এবং মেয়র মহোদয় আমরা করেছি। পাশাপাশি আমি এই মন্দিরের যে কথা সুব্রত আমাকে বলেছে, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন, আমি অবশ্যই, আমি অবশ্যই, আমি অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামী এই রথযাত্রা, ১৬তম রথযাত্রা অনুষ্ঠানের আগেই আমি এটার ব্যবস্থা ইনশাআল্লাহ করব।
উপজেলার চাঁদপাই ইউনিয়নের ব্রাহ্মণমেঠ জগন্নাথ মন্দিরের রথ উৎসবের দ্বিতীয় দিন শনিবার সন্ধ্যায় মন্দির কমিটির সাধারণ সম্পাদক অশোক কুমার বিশ্বাসের সভাপতিত্বে এ সময় অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের কেন্দ্রীয় নেতা সুব্রত মজুমদার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার বুলেট সেন, মন্দির কমিটির উপদেষ্টা বাবু পীযূষ কান্তি মজুমদার সহ অতিথিরা। এর আগে উপজেলা বিএনপির সভাপতি মান্নান হাওলাদার সহ অতিথিদের ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয় মন্দির কমিটির পক্ষ থেকে। পরে সভাপতি নিজ উদ্যোগে মন্দির কমিটির হাতে আর্থিক সহায়তা প্রদান করেন। Desk report, Mongla post.